টক ঝাল মিষ্টি এবং লোভনীয় বিচি সহকারে জলপাইয়ের দারুণ মজার আচারের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মিশু ফুড ফ্লেভার থেকে। আমি মিশু। কাছে এবং দূরের যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা রয়েছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনাদের জন্য এই সময়ের সবচেয়ে জনপ্রিয় জলপাইয়ের একটি আচারের অথেন্টিক রেসিপি শেয়ার করতে চলে এসেছি। কিছুদিন আগেও আমি একটি জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করেছি, তবে ওগুলো বিচি ছাড়া আমি ভিন্নভাবে একটি জলপাইয়ের রেসিপি শেয়ার করেছিলাম। তবে আজকে আমি ঠিক আমার মা চাচিরা যেভাবে বিচি সহকারে জলপাইয়ের ঝাল টক মিষ্টি আচার করতেন ঠিক ওই রকম একটি আচারের রেসিপি আপনাদের জন্য শেয়ার করছি। আর এই ধরনের বিচি সহকারে জলপাইয়ের আচার যে কতটা টেস্ট হয় তা আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার পরেই বুঝতে পারবেন। আর আমার এই প্রসেসিংটা ফলো করে বাসায় একটিবার এই বিচি সহকারে জলপাই আচারটি তৈরি করে খাবেন। আমি এখানে প্রায় সাতশো গ্রামের মতো জলপাই আমার বাসায় ছিল, আমি এগুলো দিয়ে বিচি সহকারে আজকের এই জলপাই আচারটা করেছি। আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি একটি হাঁড়িতে সবগুলো জলপাই নিয়ে নিয়েছি। আর এখানে আমি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করব। অর্থাৎ এই জলপাইটা প্রথমে আমি সিদ্ধ করব। আর সিদ্ধ করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। অর্থাৎ সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি পানি প্রয়োজন আমি ঠিক ততটুকু পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। আর এটা কিন্তু দু তিনটা বলক আসার পরে কিন্তু জলপাইটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর সামান্য হলুদের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে জলপাইয়ের কালারটা খুব সুন্দর আসে। আমি অলরেডি জলপাইটা সিদ্ধ করে একটি ঝুড়িতে আমি রেখে দিয়েছি। তবে হালকা কুসুম গরম থাকা অবস্থায় জলপাইটা কিন্তু ভালোভাবে হাত দিয়ে মথে নেবেন। দেখুন, আমি জলপাইটা আপনাদেরকে হাত দিয়ে মথে দেখিয়ে দিচ্ছি। জলপাইটা মাশাআল্লাহ খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর এরকম ভালোভাবে সিদ্ধ করা জলপাই দিয়ে আজকের এই আচারটি করেছি। আর এটি যে কতটা টেস্ট হয়েছে যেটা বলার অপেক্ষা থাকে না। আর এই ধরনের জলপাই আচার দিয়ে কিন্তু আপনার শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে তা খেতে কিন্তু অনেক অনেক সুস্বাদু লাগে। আমি এখন খুব ভালোভাবে এই জলপাইটা কিন্তু ভালোভাবে মথে নিচ্ছি। আপনারা অবশ্যই বিচি সহকারে এই জলপাই আচারটা তৈরি করবেন, কারণ আমার মা চাচিরা তখন কিন্তু জলপাইয়ের বিচিটা ফেলতো না, এগুলো কিন্তু চুষি চুষি খেতে কিন্তু অনেক মজা লাগে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই আচারটা খেতে খুবই পছন্দ করেন।
দেখতেই পাচ্ছেন আমি সম্পূর্ণ জলপাইয়ের বিচি সহকারে খুব ভালোভাবে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আর এই ধরনের ম্যাশ করা জলপাই আচারটা আমি কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি আর কিভাবে করেছি তা আমি এই ভিডিওতে তুলে ধরেছি। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সরিষার তেল। আগে কিন্তু এর চেয়ে বেশি পরিমাণ সরিষার তেল দিয়ে আচার করা হতো, কিন্তু বর্তমানে আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রসেসিংয়ে পর্যবেক্ষণ করে দেখলাম কম তেলেও কিন্তু অনেক স্বাদের জলপাই আচার বা যে কোনো আচার তৈরি করা যায়। আমি এই সরিষার তেলগুলো ভালোভাবে গরম হওয়ার পর দুটো তেজপাতা এবং একটি দারচিনি দিয়ে দিয়েছি আর কিছু বাটা মশলা ব্যবহার করব। এখানে আদা বাটা, রসুন বাটা আর সরিষা বাটা আমি এক থেকে দেড় চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। এখন তেলটা গরম হওয়ার পর আমি এই বাটা মশলাগুলো দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আর এই ধরনের জলপাই আচারের মধ্যে যখন সরিষা বাটাটা দেয়া হয় তখন এর ফ্লেভারটা এবং স্মেলটা কিন্তু অতিরিক্ত সুঘ্রাণ হয়। যাই হোক, আমি মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর যে সকল শুভাকাঙ্ক্ষীরা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, কারণ একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, যার কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট হলো আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেবেন। আমি মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর চুলার আঁচটা অবশ্যই মাঝারি আঁচে করে দেবেন। এখন এই মশলাটা কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দু চামচ লাল মরিচের কাশ্মীরি গুঁড়ো আর দিয়ে দিচ্ছি টেলে রাখা জিরা এবং ধনিয়ার গুঁড়ো আর হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আমি এগুলো সবগুলো দিয়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। আর অবশ্যই একটু সময় নিয়ে মশলাটা কষাবেন, তাহলে কিন্তু আচারটা অনেকটা টেস্ট হয়। তো আমি যাই হোক আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু অনেকটা সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে আপনাদের কমেন্ট পেলে সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়, কাজ করার অনুপ্রেরণা জেগে যায়। আমি এর মধ্যে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। আর চিনিটা অবশ্যই আচার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আজকের আচারটা হচ্ছে জলপাইয়ের বিচির বিচি সহকারে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার, তাই অবশ্যই চিনিটা দিয়ে দেবেন। এরপর আমি মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মথে নেওয়া এই বিচি সহকারে জলপাই আচারটুকু দিয়ে দেব। সিদ্ধ করা জলপাইগুলো যখন দেব, আমি মশলার সাথে যখন মিক্স করব, আশেপাশে কিন্তু সবার নাকে কিন্তু এই গ্রানটা পৌঁছে যাবে, কারণ এত মজার একটি আচার। আর যেহেতু এখানে আমি পাঁচফোড়নটা ইউজ করছি, আচারের রাজা হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন ছাড়া আচার তৈরি করা মনে হয় যে একেবারে অচল। যাই হোক, আমি এখানে সব কিছু দেওয়ার পরে শেষে আমি এখানে পাঁচফোড়নটা ইউজ করব।
তো এখন আমি এখানে দু চামচ পরিমাণ পাঁচফোড়ন ব্লেন্ড করা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাটা পিষেও এটি দিতে পারেন। তো পাঁচফোড়নটা দিয়ে আমি আরও দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এটি রেখে দেব। আমি অর্ধেক আচার দেওয়ার পর বাকি যে ব্লেন্ড করা জলপাইয়ের আচারগুলো ছিল এটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে তারপর সবগুলো একসাথে মিক্স করে নেব মশলার সাথে। আচারটা কিন্তু আমার আস্তে আস্তে হয়ে এসেছে। আমি এটা মধ্যে এখন এখানে ভিনেগার দিয়ে দেবো চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ। অবশ্যই ভিনেগারটা দিয়ে দেবেন যদি আপনি দীর্ঘদিন রেখে খেতে চান। আর যদি আপনি দু একদিনের মধ্যে শেষ করার ইচ্ছে থাকে তাহলে ভিনেগারটা ইউজ না করলেও চলবে। তো অলরেডি আমার এই টক ঝাল মিষ্টির জলপাই বিচি সহকারে আচারটি তৈরি হয়ে গেছে পুরোপুরি। এখন আমি একটি প্লেটের মধ্যে কিছুটা জলপাই আচার তুলে নিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। তো সারা বছর আপনারা যদি এটি সংরক্ষণ করতে চান অবশ্যই ভিনেগারটা দিয়ে তারপর আপনারা রেখে দিতে পারেন। তো আর এই ধরনের জলপাই আচারটা কিন্তু এমনিতেও খাওয়া যায়, আর এমনিতে আপনারা চাইলে যে কোনো খিচুড়ি অথবা আদার্স যে কোনো অনুষ্ঠানে আপনারা ব্যবহার করতে পারেন। তো আজকের এই টক ঝাল মিষ্টি বিচি সহকারে জলপাই আচার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।